এই তো গুলো অক্টোপাস লুঙ্গির ভিতরে।
যদি বিচারের মধ্যে থাকিস তোদের আমি খেয়ে ফেলবো।
না না বাবা, আমরা বিচার দিব না।
তো এবার বল, আমার এই অক্টোপাস খেলনাটা তোদের কাছে কেমন লাগছে?
সেই।
কি রে দিহান, তুই এবার বয়ে রইছিস কে?
বয়ে থাকবো না কি করবো?
আরে হইছে কি কবি তো?
কি আর হবো, মামা প্রতিবার বিদেশ থেকে আহে, আর পরে আমাকে বাড়িতে আইনে আমার গিফট দেয়, কিন্তু এখন পর্যন্ত মামা আইলো না। মামা আইসে কয়দিন হইলো, কিন্তু আমাকে বাড়িতে আইলো না। এবার মনে হয় না আমার নিয়ে গিফট টিফট নিয়ে আয় নাই কে, এই জন্য আয় নাই।
ও বুঝতে পারছি, এই জন্য মন খারাপ।
মন খারাপ করবো না কি করবো? হ্যাঁ, আমার মামা আইছে, আমার একটা বার লিগে দেখবার হইলো না, আর আমি বড় হয়ে গেছি দেখে এতে গিয়েছি, আমি গিফট পাবো না?
দিহান, এই দিহান, এই যে নিয়া, এই দেখো, এই যে তোমার ভাই আইছে।
না ঠিক আছে,
বুবু তুই কেমন আছিস?
এই তো অনেক ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তা ভাগনা দিহান মামা তুমি কেমন আছো? কি ব্যাপার বুবু, দিহান কথা কয় না কেন?
কিরে
দিহান কি রে মামা, তুই মানে কথা কস না কেন?
ওই যে ছাড়ো, তোমার লোক কথা কি হবো? তুমি বিদেশ থেকে আওয়ার পরে আমার গিফট নিয়ে এসো, এবার কি নিয়ে এসো? কিছুই তো নেওয়া নাই।
ও এই কথা, এই জন্য তুই অভিমান করছস? আরে তুই আমার একটা মাত্র ভাগনা, আমি তোর একটা মাত্র মামা। তোর লিগে বিদেশ থেকে কিছু আনি নাই, তোর ধারণাটা ভুল। তোর জন্য ভালো একটা গিফট আনছি।
গিফট আনছো? কিসের গিফট আনছো তুমি?
কিসের গিফট আনছি? হ তাই তো, কিসের গিফট আনছি?
আর হইছে, তোমার আর ভাব ধরতে হবে না। তুমি যে প্রতিবার আপনি হাত ধরে নিয়ে তাই তো, তাছাড়া আর কি নিয়ে আবার তুমি ভালো?
আরে মামা না না, তোর লিগে এইবার হাত ঘুরে আনি নাই, তুই চোখ বন্ধ কর, দেখ আমি তোর দিচ্ছি।
ঠিক আছে দাও।
এই যে আমার ভাগ্নের উপহার।
এটা আবার কি? এটা আবার কি?
আর খুইলা দেখ।
হ্যাঁ, অক্টোপাস। হাও,
এটা দিয়ে কি করে রে গেতা? খা।
খারা খারা দিই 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 আগে চালাই দিই।
ও বাবা, হ্যাঁ এই পড়লো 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 পড়লো।
কি সুন্দর।
হ্যাঁ
এই জিনিসটা তো খুব সুন্দর।
ভালোই।
হ খুব সুন্দর। এ ভাইনা, তুমি কি এটা জানো যে এটা আকাশে ওড়ে?
হ্যাঁ
আকাশ উড়ে
হ
দাঁড়াই তো।
তো কি এটা দাঁড়ায় থাকে?
আরে বাপ রে, ওদিকে আবার নাচও করে।
হ্যাঁ এই যে কত সুন্দর। হ্যাঁ
দিয়া আমার কিন্তু অনেক ভালোই লাগতেছে, তুই খুশি হইছস?
ও আমি অনেক খুশি হয়েছি মামা, তোমার অনেক অনেক ধন্যবাদ। যাই আমি এটা আমার বন্ধু বান্ধবরা দেখাই নিয়ে গিয়া।
এই যে এখন তোর বাইরে যাওয়ার লাগবো, তোর মামা আসছে, মামা লাগে একটু কথাবার্তা কবি, একসাথে একটু খাওয়া দাওয়া করবি।
বুবু যাক না, যাইতে দে, ওর বন্ধু বান্ধবের সাথে খেলা করবো, দেখবো, দেখাবো, দেখাক না।
আচ্ছা ঠিক আছে, যা, মারামারি করিস না কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
শালা বাবু চলো ঘরে চলো।
ঠিক আছে চল।
ওরে বাবা রে, এই সারা, এই তুই কি কোনদিন আমার চোখে যাস না নাকি? হ্যাঁ
একটা থাপড় দিব। আমি তো তোর দেখছি, তুই উপর দিয়ে উঠে বললি যত সব।
উপর দিয়ে উঠে আছি না।
শোন, বেশি কথা কবি না, বেশি কথা কইলে এমন একটা জিনিস দেখাই না ডরে এবারে কি কমু।
কি দেখাবি তুই? তোর কি আছে, তুই কি দেখাবি দেখা?
কি দেখামো কি দেখামো?
হুম,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এটা কি? এটা এতগুলো পাও।
হ্যাঁ এই দেখ কেমন করে। হ্যাঁ হ্যাঁ শোন, ভয় পাস না, এটা হলো অক্টোপাস, এটা আমাকে মামা বিদেশ থেকে আনছে।
ও অক্টোপাস, সুন্দর।
হ্যাঁ দেখছস, এই দেখ আমি তোর একটা জিনিস দেখাই, ঠিক আছে?
ওই কি?
হ্যাঁ তোর যদি মাথা ব্যথা করে না, এই যে এমনি অন করে দিয়া এই যে এমনি করবি।
হুম, ওমা ওমা, ও বাবা রে, এই কেমন যেন সুরসুরি লাগতেছে।
হ্যাঁ কি ভালো লাগে। হ্যাঁ দেখছস, এটা আবার চলে, মাটিতেও চলে, সবখান দিয়ে চলে।
হে মাটিতে চলে, এই দে এই দে এই দে কেমনে চলে,
হ্যাঁ এই দেখ,
কি সুন্দর।
হ্যাঁ দেখছস, সবখান দিয়ে চলে।
ও হো, জিনিসটা আমার কাছে খুব ভাল লাগছে।
আবার মামা করলে এটা নাকি আকাশে উড়ে।
আকাশে উড়ে, আল্লাহ,
হ্যাঁ শোন, আমি তোর একটা জিনিস দেখাই, এটা দিয়া আজকে একটা জিনিস করবো।
কি রে?
আজকে আমার যত বন্ধু বান্ধব আছে সবটির ভয় দেয় আমরা দিয়া।
ও খুব মজা হবো।
হ হ চল তাহলে যাই।
হো চল।
চল।
হ্যাঁ তোর মাই কইলো আর আমি কাম করবো? হ্যাঁ খাইয়া তো কাম নাই।
হ্যাঁ
হ্যাঁ কাম করা হবো না মনে কর যে এখন খালি আইছি না রাস্তায় ফিরে ঘুম পারবো, টাইম মতো পাইছি তোমরা।
রাস্তায় মানুষ ঘুম পারে।
হ্যাঁ আমি রাস্তায় ঘুম পারবো। হর হর কত কষ্ট বেশি হর।
আবার কি করছ তুই?
হ্যাঁ
এ তাহলে আমি ঘুমো।
আ আ হ্যাঁ
আমি তোমায়
ওই খাড়া খাড়া, ওই দেখ সিজের কাকার সম্রাট।
তাই নাকি? এই ওগর দিয়ে আমরা কি
আরে আছে আছে কাজ আছে, অকরে শিক্ষা দিমু।
কি?
এই তো হাতে নে, এটা দিয়া এই দে, এটা দিয়া চালু করে যেমনে লুঙ্গিটা উঁচা করে এটা ছেড়ে দিব, তারপরে এটা ঘুরতে ঘুরতে টুনটুনির মধ্যে পেঁয়াজ খেয়ে একটা চেঙ্গি লাগবো, তারপরে আইরে চিল্লান দিয়ে উঠবো।
ও চেষ্টা ছাড়বো না,
হ হ চল চল চল।
খুব মজা হবো।
আব্বা পুরা সাহায্য বাজাবি না।
এই তো গুলো অক্টোপাস লুঙ্গির ভিতরে, এখন তো কামড় তারপরে
আব্বা তাহলে বীর বিরাট।
হ্যাঁ এবার কি? হ্যাঁ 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 ও ও বাবা রে বাবা, ও সিরা নিল, সিরা নিল রে বাবা, সিরা নিল। আ আমার টন্ডরে সিরা নিল। ও বাবা কি যেন ধরছে। আ বাবা কি জানি।
কি ভিতরে?
ও আ আ আ রে আ আ
সর্বনাশ! ও আব্বা, ইন্দুর না গর্তে মনে করে ভিতরে ঢুকছে, ভিতরে থেকে তোর টুনটুনির মধ্যে না কামড় দিছে।
আ আরে রে কি কস? হ্যাঁ বাবা, বাবা রে খালি পেঁয়াজ মারতাছে বাবা। ও বাবা, ও বাবা কে উ এ উ
ইবে করে রে। হাই হাই এই আলি এই বলে বলে হেস হেস হেস।
উ এ উ আ আ বাবা রে, ও এটা কি? হ্যাঁ
একদম তো ঠিক হয়েছে।
ওরে বাবা আমার বাসা।
আব্বা, আমি তোর বাসায় আমরা আমি ডরাই, তুই যা মনে তাই করগা।
বাবা এটা কি কর? এ আমার বাসা না তুই
ও আব্বা, ডরাই।
আর কি করি? আ সিরা নিল। ওরে রে ও আ
ওই চল
আ ওরে ও ও এ সিরা গেল ভাই গেল। ও
ভাই, আরে টান দে টান দে টান দে।
আ ও হেড কি? হ্যাঁ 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 হায় রে
আরে এটা হলো অক্টোপাস। আরে এটা আসল না, ভয় পায় না, এটা হলো আমার মামা বিদেশ থেকে আনছে, এটা একটা খেলনা।
হ্যাঁ হ্যাঁ আয় হায় তো আমি তো ডরাই গেছি গে। হ্যাঁ
আমি এটা নিব।
হ্যাঁ
এই পিচি, এই আমি না তোর এই অভ্যাসটা খুব ঘৃণা করি। তুই যার তার খেলনা দিকে খালি নেওয়ার লিগে বায়না করস কে লিগে রে? কে আমরা কি তোর লিগে খেলনা কিনে আনছি? তুই তোর বাপরে কইতে পারস না খেলনা কিনে দিতে?
চুপ করো, দাও না দাও।
হ্যাঁ হ্যাঁ
আরে স্যার এটা যাবে না, এ মেলা দামি জিনিস।
হ্যাঁ
আইছে ওই দিয়ে যাই গিয়া।
হ্যাঁ চল যাই।
হ্যাঁ বাবা
আব্বা আমার এটা কিনা দে।
বাবা, ওই কাকড়া মাকড়া কি অক্টোপাস অক্টোপাস ওনা কিনে লাগবো না, ওই না কিনে নিয়ে মনে করে আরো বিপদ করবো, তোর তোর পেছাইয়া গলা মধ্যে পেঁচা ধরবো, তখন মরবি
আব্বা
রে। ওই আমার নেরের আব্বা রে, তোরে কইছিলাম কিনে তুমি না? হ্যাঁ হ্যাঁ আরাম দাদা, তোর আমি কইছি একটা মনে কর ভালো দেখে একটা গাড়ি কিনে তুমি, এই যে বাস গাড়ি না গাল মনে কর যে চিক চিক মানে হরন দিবি পেক পিক করবো।
না আব্বা, আমি ওটা তোর বাসুম না, আমার বুড়ির আব্বা আমার ওটা কিনা দে।
আচ্ছা তুই মনে নো যাই এনে যাওয়ার কথা হেরে যাই নো তোর ওই হারাম ওটা কিনে দে না, চল চল।
না বুড়া কো কিনা দে না। না না না, আরে
হ্যাঁ হ্যাঁ, হারাম দাদা করছে কি কামড় দিয়ে? হ্যাঁ কামড় মাংস ছিঁড়ে আলাইছে। হ্যাঁ তুই কি আমার পোলা না মাইসের পোলা রে? হ্যাঁ হ্যাঁ হারাম দাদা কোনে বলাইলো, কোনে বলাইলো? হ্যাঁ খারা খারা খারাইতাছি।
হ্যাঁ একদম উচিত ঠিক হয়েছে বয়।
হুম ঠিক বলছস।
আহ যাক খেলনাটা কিন্তু আমার কাছে সেই লাগছে। হ্যাঁ
এই আমার কাছেও কি সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে খেলনাটা। আমি মামার তো মনে করছিলাম মামা তো রাগ করে আসছিলাম, কিন্তু মামা যখন এটা আমার দিল তাহলে আমার মন ভালো হয়ে গেছে।
হ্যাঁ
ভাই আমি বলছি এটা আমার দেন না, আমি তোমার সাথে এটাতে খেলবো চলে যাবো।
ও আইসো আইসো, ঠিক আছে বয়, তোর খেলা নিমনি
ও কি বসতে পারবো? ওরে বসা দিলাম।
হ্যাঁ বাবা হাই দাও।
বসাই দে। হ্যাঁ এই দেখ এটা মাথার মধ্যে কেমন করে, এই দেখাই
এ
ইয়ে সেই তো সেই আরাম। আহ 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 সেই বাতাস করে দিতেছে।
মজা না?
হ্যাঁ সেই মজা।
এই আমারও দিছিল জানো, আমারও ভালো লাগছে।
দেন ভাই একটা কথা কই তোমারে, এটা না আমার দুর্বা মন চাইছে, আমি এটা নিয়ে একটু অনেক নিয়ে যাই খেলি।
এই না না দিহান, ওরে দিস না, ও যদি তোর খেলনাটা নিয়ে পালায় চলে যায়।
আরে না যাম না, দেও একটু খেলি।
যাবি না তো?
না যাম না।
না বেশি দূর যাস না কিন্তু, আবার নিয়ে আসিস।
নামতে পারবি? যা।
যাই ও পোলাপান মানুষ একটু খেলুক গা।
ওই এই খেলনা বাংলাদেশে পাওয়া যাবে না রে।
আর না না এটা আঙ্গো মামা বিদেশ থেকে নিয়ে এসে আর সময়।
ও এই খেলনাটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ আমারও অনেক ভালো লাগছে।
কি ব্যাপার? এই তোরা আমগো মাছের বইছত কে?
আরে
ওঠ।
আরে ওই কি করতেছ?
এই সাহস কত বড়! এই তোরা ভালো করেই জানোস এই মাথালটা না আমার দাদু বানাইছে। হ্যাঁ আচ্ছা তো দাদু বানাইক আর যেই বানাক, আমরা একটু বসছিলাম তাই কি হয়েছে রে?
না আমাগো জায়গা আমাগো মাসাল, তোরা বুঝবি কেন?
জানতে বেহের মতো খারাপ হইছ।
বুঝলাম না, হাত করে কি দেখতাছস? যা এখান থেকে যা। সামান্য তোদের মাচলে বসতে দেখে এত বড় অপমান করলি।
আয় চলছে মাসল বইতে না।
হ্যাঁ
যা যা, তুই চলে যাবি।
আরে
যত সব। আমাদের যত বান্ধবী আছে বন্ধু আছে তাদেরই বসতে দেই না, আর আইছে।
হ্যাঁ,
হ্যাঁ
ওরা বসতে আইছে। হ্যাঁ, কোন ক্ষেতের মূলা?
ওই যে
ওই এখন এটা দিয়ে কি করবি?
আরে দেখ এবারে আমি মজা দেহা মজা রে দেখিস নি কি করে এটা যাবার কর।
এই এই এটা কি রে?
ওই এটা কি? ওই এটা তো এখন আমার দিকে আইতেছে। ও বাবা, তোর দিকে যাইতেছে। ওরে বাবা রে, ওই এটা কি?
এটা কি জিনিস?
এরম এরম করতেছে।
কেউ তার মতো গিরি গিরি করে
এটা
এই রে কি রে,
বললিছে।
সরা, এটা সরা।
এটা তো মানুষ মেরা লাই।
হ্যাঁ, মানুষ মেরে লাই।
ওই এটা মনে হয় বিদেশ থেকে আইছে, বিদেশি ওই
হ্যাঁ
হ্যাঁ
তোর বলতে দিব তো এটা সরা না।
ওই না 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 ওই আমরা বলাই না রে নে মানে মানুষ সারা হবাম করে।
হ্যাঁ, না ভাই বাঁচা।
ওই একটা কাজ করি, এটা নিয়ে না তো মুখে ছাইরা দে।
হ্যাঁ দে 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 দে
ও ও
না।
ওই রে দে রে দে।
ওই ওই কি হলো রে?
আরে মনে মির্গি অজ্ঞান হয়ে গেছে গা। দে আর আগে বলা বলা বলা।
ওই পালা।
কি রে, ওরে এইভাবে শুয়ে রয়েছে কে দেখছো? এই মিম,
এই কিট্টু কিট্টু,
এই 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 তোরা গাড়ি গেছিস কি?
এই এই কি হয়েছে? এই বেটা কি হয়েছে? দেয়াল আছে বিদেশি সেঙ্গা
কি রে বিদেশি ঠেঙ্গা
ইয়ে বড় কি তার মতো এমন করে
এমন এমন করে
এই কেরাম চেঙ্গা কেরাম
বিহারে বিহার দেহা।
দিহানের আমগোটা তো ভয় দেখাইছে, ওরা না সত্যি বিদেশি চেঙ্গা এত বড়।
হ্যাঁ, কামড় দিলে নাকি মানুষ মরে।
এই পৃথিবীর দেখে বেরোতে মানুষ তো বাঁচে না, ওরা তাল্লা খুলে বাইসে রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এইদিকে এইদিকে আমরা যাব না, না সেঙ্গা।
আচ্ছা ওরা কোন দিকে গেছে? হ্যাঁ চল চল আমার সাথে। কে যাবনি কে?
হ্যাঁ, খুব ডরাইছি, আমরা যাব না দাদা।
তাহলে তোরা বাসা যা, যাই চলো।
হ্যাঁ এই বাসাই চল।
ওরে বাবা রে, আমার অনেক ভয় লাগতেছে। ওই দেখে দেখে চল, রাস্তা যদি ওরা কোনো দিকে থাকে।
তোর যে কথা, হ্যাঁ তোর দুলাভাই যাবো বিদেশ, সামান্য ঢাকায় নিয়ে গেছিলাম একটা দরকারে, তাই পাঁচবার বাথরুম খুঁজতে হইছে।
এই চুপ থাকো তো, এইসব আবার কইতে হয় নাকি?
না দুলা ভাই, এখানে লজ্জার কিসের? আপনি সত্য কথাই তো বলছে, তাই না?
আরে ডায়াবেটিসের সমস্যা আছে তো, এই জন্য একটু পর পর।
হ্যাঁ দুলা ভাই, আমি তো জানি ডায়াবেটিক্স থাকলে ঘন ঘন প্রস্রাব হয়, কিন্তু বাথরুম হয় এটা জানতাম না।
আরে হয় হয়, ওটা তুমি বুঝবা না, তোমার হইলে তুমিও বুঝবা।
আচ্ছা দুলা ভাই, বাইক না সে যে গেছে, এখনো তো বাড়িতে আসতেছে না, কোথায় গেল?
ওর কি বাড়ি আমার সময় হইছে, যাও গা কোনখানে বইয়া কাম করতেছে,
তার মধ্যে আবার খেলনা পাইছে না, হ্যাঁ ওর তো পুরো মাথাই নষ্ট, কি যে করবো আল্লাহ মাবুদ ভালো জানে।
আবার বিচার না আইলেই হয়।
এই যে ঠিক কথাই কইছেন, এই যে আমার নাতি আর নাতি রে কি একটা যন্ত্র যে জানি ডর দেয়ছে, ওর অজ্ঞান হয়ে রয়েছে। আমি বাসায় পানি টানি ডাইলা এই নাইছি বিচার দেওয়ার জন্য, এই সুস্থ বিচার চাই,
এই আমার নামে বিচার দিতেছে, দেখছস?
ওই এখন কি করবি?
কি করমু, বুইরা শালা বিচার দে, তারপর তোরা দেখতাছি। ওই আয়।
সূক্ষ্ম বিচার চাই, তা নাহলে কিন্তু আমি আইনে আশ্রয় নিব। আর আমি সারাদিন কিন্তু কোর্টেই থাকি, আইন কানুন সবকিছু বুঝি আমি।
সঠিক বিচার না হলে আপনার খবর আছে।
আচ্ছা আপনারা চিন্তা করেন না, বাড়িতে আসুক, সঠিক বিচারই করবো।
হ্যাঁ কথাটা মনে রাখেন। হয় চল।
বুবু, আমি মনে হয় ওরে অক্টোপাসটা দিয়ে ভুলই করছি। আমি তো জানতাম না যে ও মানুষ এভাবে ভয় দেখাবো।
ভুল তো সেটা তো পরের বিষয়, কিন্তু এখন এখন এই পুরোটা এনে কি করবো? এই লোকটার তো আবার রাগ ভালো না, রাস্তার মধ্যে দেখা হইলে আবার কিছু করবে কি করবো না, কেউ দিহান যদি উল্টা পাল্টা কিছু কইরা বসে, দিহানও তো আবার গাড়ির রক্তেরা।
আরে আগে বাড়িতে হোক, তারপরে বুঝুমনি।
আচ্ছা দেখা যাক কি হয়।
শোন, ওই দেহানে যদি আজকে পাইতাম পাড়াতে ওর আতুরিবার গিয়ে হলে দিতাম, বুঝছস? আমার এত রাগ উঠতাম এই আমি।
আরে বাইর হই।
ও বাবা, কি বাবা, আমি না,
বাবা ও অক্টোপাস ভূত বাবা, ভুল হয়েছে মাফ করে দাও।
আমি ডরাই।
তোদের আমি ঘাড় মটকে দিব, তোরা বিচার দিস, বিচার করিস, শুধু বিচারের মধ্যে থাকিস, তোদের আমি খেয়ে ফেলবো।
না না বাবা, আমরা বিচার দিব না, আমরা ডরাইছি, আমরা বিচার দিব না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
তোদের বাসায় যে বিচার দিছে এটা ক।
দিহানদের বাসায় বিচার দিয়েছিস, ওটা উঠাই দে, উঠাই নিয়ে আয় যা।
আমি বিচার উঠে আনু, ফক না না বিচার।
তাড়াতাড়ি নো, তাড়াতাড়ি নো, বিচার উঠে নিয়ে
ও বাবা, ও বাবা।
ওই এত নামাই যাচ্ছে, আনে দাঁড়া। দেখছস কেমন করে ভয় দেখাইলাম? তো এবার বল, আমার এই অক্টোপাস খেলনাটা তোদের কাছে কেমন লাগছে?
সেই।